بسم الله الرحمن الرحيم।
পরিবেশনায় ও পরিচালনায় Dig Diganta।
কিন্তু আমার দেশের অসংখ্য মসজিদের ইমাম, অসংখ্য মসজিদের মুয়াজ্জিন, অসংখ্য মাদ্রাসার মুহতামিম, অসংখ্য হাফেজ, অসংখ্য কওমি মাদ্রাসার হুজুরগণ, অসংখ্য তাবলীগ জামাতের ভাইয়েরা আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য, কোরআন প্রতিষ্ঠার জন্য ময়দানে তারা দায়িত্ব নিচ্ছে না। এই সুযোগে কাফের বেঈমানরা এদেশে মানুষের আইন চালাতে তারা সুযোগ পাচ্ছে। কথা ঠিক না বেঠিক? আইনগুলো আবার কিসের আইন? ব্রিটিশের এই কুত্তাগের আইন। ব্রিটিশ যে চলে গেছে কত সালে? 1947 সালে। এই কুত্তাগুলো যখন চলে যায় তখন যাওয়ার সময় কিছু বিধান রেখে যায়, কথা ঠিক না? কুত্তাক বিদায় করছি, কুত্তার পায়খানা কিন্তু মাথার উপর এখনো। এই যে কোর্ট কাছারিতে যত আইন কানুন আছে, এই আইনগুলো কিসের জানেন আপনারা? এটা ব্রিটিশদের তৈরি করা আইন। এই আইনগুলো যে আমাদের মুসলমানদেরকে শাসন করতেছে। মুসলমানরা কি মানুষের আইনে শাসন হওয়ার জাতি না আল্লাহর আইনে শাসন হওয়ার জাতি? আপনারা বলেন তো কিসের আইনে শাসন হওয়ার জাতি আপনারা? আপনারা কি জানেন যে আপনাদেরকে ব্রিটিশের আইনে শাসন করা হয়? কথা কয় না বারে, এই কথা কয় না আপনারা? কার আইনে শাসন করে আপনাদেরকে? তা আপনার এই আইনে শাসন অবস্থায় সন্তুষ্ট হয়ে চুপচাপ বসে থাকে কি হুয়াল হাইয়ুল কাইয়ুম পল্লী জান্নাত পাওয়া যাবে? কথা বলেন না আপনারা? ব্রিটিশের আইন আনন্দের সাথে মেনে নিয়ে বলছেন হুয়াল হাইয়ুল কাইয়ুম সুবহানাল্লাহ। আর একটা করে গাছ, গাছ তৈরি ঠিক হবে, এই গাছ দিয়ে তোমাকে দাবা দেওয়া হবে তোমাকে সেদিন। কথা ঠিক না? প্রিয় ভাইয়েরা, ইল্লা তাফআলুহু তাকুন ফিতনাতুন ফিল আরদি ওয়া ফাসাদুন কাবীর। তোমরা যদি একতা হতে না পারো, পরস্পর এক হয়ে ইসলাম আন্দোলন করে ইসলামকে বিজয় করার আন্দোলন যদি করতে না পারো, কিয়ামতের দিন, ওটা তো অনেক পরের কথা, এই জমিনে ফিতনা ফাসাদের মধ্যে পড়ে যাবে। অনেক লোক বলে হুজুর বহুদিন ধরে আন্দোলন করতেছি, বিজয় তো হয় না, হতাশ হয়ে গেছে, ঠিক না? তাহলে বিজয় না হলে আমরা দাম কিভাবে পাবো? সুতরাং বাংলাদেশে ইসলাম কায়েম হোক আর না হোক, ইসলাম কায়েমের জন্য যারা কষ্ট করতেছে মালিকের কাছে তাদেরই মূল্য আছে। আর ইসলাম কায়েমের